বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও দ্রুত গতির সুপারকম্পিউটার হল ইয়েল ক্যাপ্টেন। এটি ডিজাইন ও তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের Hewlett Packard enterprise (HP) company. ২০২৪ সালের নভেম্বরে চালু করা হয় এটি। সঙ্গে সঙ্গে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও দ্রুত গতির সুপারকম্পিউটারের তকমাটি নিজের দখলে নিয়ে ফেলে এই সুপার কম্পিউটার। তবে এর সিস্টেম ও ইকুইপমেন্ট ইনস্টলেশনের কাজ শুরু হয় আরও আগে, ২০২৩ সালের মে মাসে। Machine learning and artificial intelligence প্রযুক্তিনির্ভর নতুন প্রজন্মের এই সুপার কম্পিউটার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লিভারমোরে অবস্থিত লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরিতে স্থাপন করা হয়েছে। ২০২২ সাল থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার ছিল ফ্রন্টিয়ার। এই ফ্রন্টিয়ারকে পেছনে ফেলে এগিয়ে গেছে নতুন প্রজন্মের ইয়েল ক্যাপ্টেন। এতে অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহৃত হয়েছে লিনাক্স ভিত্তিক TUSS operating system. এই সুপার কম্পিউটিং সিস্টেমের গতি ২.৭৪৬৩ এক্সাফ্লপ। এর পূর্ণরূপ floating point operations per second, অর্থাৎ সেকেন্ডে কতটি দশমিক ভগ্নাংশ হিসাব করতে পারে। ফ্রন্টিয়ারের গতি ছিল ১.৫ এক্সাফ্লপ। নতুন সুপার কম্পিউটার ইয়েল ক্যাপ্টেন এখন এই দানবীয় হিসাব ক্ষমতা ব্যবহার করে নিখুঁতভাবে প্রতি সেকেন্ডে প্রায় ২ কুইন্টিলিয়ন, একের পরে ১৮টি শূন্য হিসাব করতে পারে। এই সুপার কম্পিউটারের কোরের সংখ্যা ১,১০,৩৯,৬৬১ 16। এতে ব্যবহৃত হয়েছে AMD optimised fourth জেনারেশনের 24C 1.8 GHz processor. এটি ডিজাইন ও তৈরিতে ব্যয় হয়েছে ৬০০ মিলিয়ন ডলারের বেশি। এই সুপার কম্পিউটার পরিচালনা করতে ৩০ থেকে ৩৫ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে হয়, যা একটি ছোট শহরের বিদ্যুৎ সরবরাহের সমতুল্য। এইচপি কোম্পানির ওয়েবসাইটে বলা হয়েছে, ইয়েল ক্যাপ্টেন বিশ্বের অন্য যে কোনো সুপার কম্পিউটারের চেয়ে প্রায় ১৬ গুণ বেশি শক্তিশালী ও দ্রুতগতি সম্পন্ন। ৭৭০ কোটি মানুষ, অর্থাৎ পৃথিবীর সব মানুষের একত্রে যে হিসেব করতে ৮ বছর সময় লাগবে, ইয়েল ক্যাপ্টেন তা করতে পারবে মাত্র এক সেকেন্ডে। বর্তমানে এটি যুক্তরাষ্ট্রের বৈজ্ঞানিক গবেষণা ও জাতীয় নিরাপত্তা মিশনের কাজে ব্যবহৃত হচ্ছে। তবে জাপান ইতিমধ্যে আরও বড় সুপারকম্পিউটার তৈরির ঘোষণা দিয়েছে। বিশ্বের প্রথম জেটা ক্লাস সুপারকম্পিউটার নির্মাণ শুরুর পরিকল্পনা করেছে জাপান। প্রস্তাবিত এই সুপারকম্পিউটার বর্তমান যে কোনো সুপারকম্পিউটারের চেয়ে ১,০০০ গুণ দ্রুত কাজ করবে। এই সুপারকম্পিউটার নির্মাণের কাজ শুরু হবে ২০২৫ সালে। প্রযুক্তি খাতে সবসময় অগ্রণী ভূমিকা পালনের চেষ্টা করে জাপান। এই সুপারচার্জড কম্পিউটার নির্মাণে ব্যয় হতে পারে ৭৫০ মিলিয়ন ডলারেরও বেশি। জাপানের কম্পিউটার প্রকৌশলীদের ধারণা, এই জেটা ক্লাস সুপার কম্পিউটার জাপানকে কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায় নতুন উচ্চতায় নিয়ে যাবে। এর মাধ্যমে বিশ্বের সবচেয়ে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন দেশগুলোর শুরুর দিকে জায়গা করে নিতে চায় দেশটি। ২০৩০ সালের মধ্যে সুপার কম্পিউটারটি কর্মক্ষম ও ব্যবহারযোগ্য হয়ে উঠবে বলে করছেন প্রকৌশলীরা। নতুন এই সুপার কম্পিউটার জেটাফ্লপস গতি অর্জন করতে পারবে বলে আশা করা হচ্ছে। এই গতি আগে কখনও কোনো কম্পিউটার অর্জন করতে পারেনি। একটি কম্পিউটার এক সেকেন্ডে কয়টি গাণিতিক কাজ, অপারেশন করতে পারে, এই এক তা নির্দেশ করে। এখানে ফ্লপস হল floating point operations per second. এক জেটাফ্লপস গতির সুপার কম্পিউটার প্রতি সেকেন্ডে ১ সেক্সটিলিয়ন গাণিতিক সমস্যা সমাধান করতে পারবে।
নতুন সুপার কম্পিউটার তৈরির পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ওটা দক্ষতার সঙ্গে পরিচালনা করা এবং এর ক্ষমতার সদ্ব্যবহার করা। ২০২৩ সালে এইচপিসিওজার নামে একটি প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এখনকার প্রযুক্তি ব্যবহার করে একটি জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরি করলে তা চালাতে প্রায় ২১টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমান বিদ্যুৎ শক্তি প্রয়োজন হবে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী হলে এবং অন্য কোনো দেশ জাপানের আগে জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরি না করলে, তাহলে ফুগাকু নেক্সটই হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগতির কম্পিউটার।